আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে এসেছি নতুন একটি ভ্লগ নিয়ে। তো আজকে ভ্লগে দেখাতে চাচ্ছি আজকে রাতের খাবারের জন্য কি কি রান্না করা হলো এবং লাস্টে দিয়ে আমার টিচার ঈদ উপলক্ষে কি গিফট দিয়েছে তা নিয়ে ভিডিওটি আজকের। তো বিস্তারিত দেখতে থাকুন আমার পুরো ভ্লগটি। আমাদের রাতের খাবার রান্না করা শেষ, এখন ইফতারিতে তেমন কিছুই বানায় নেই। তো আমাদের পাশের বাসার আন্টি তিনি আমাদের চাউমিন আর কেক দিয়েছিল। চাউমিন আর কেক দুটোই অনেক মজা ছিল। সন্ধ্যার পরে আমার টিচার আমাকে পড়াতে আসছিল। তো উনি ঈদ উপলক্ষে আমাদের তিন বোনের জন্য গিফট নিয়ে আসছিল। তো গিফটে আমার জন্য ছিল একটা ব্লুটুথ হেডফোন আর কি, ওগুলো একটা দিয়েছিল। আমার অনেক দিনের শখ ছিল এরকম একটা কেনার। আমার আপুকেও বলেছিলাম যে, মানে আমার টিচার ওনাকে বলেছিলাম যে আমি এরকম একটা কিনবো সামনে, কিন্তু আমার আপুই আমাকে গিফট করে দিল। আর আমার দুই বোনের জন্য ব্যান্ড, চুড়ি, লিপস্টিক, নেল পলিশ নিয়ে এসেছিলো। এখানে আমার জন্য দুইটা হিজাব পিন নিয়ে আসছে আমার আপু। ব্লুটুথটা অনেক সুন্দর ছিল, আমার অনেক পছন্দ হয়েছে। Thank you আপু আমাকে এত সুন্দর একটা ইয়ারবাডস গিফট করার জন্য। তো আজকে ব্লগটি এ পর্যন্ত। এই ব্লগটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ সবাইকে।